হরে কৃষ্ণ। সবাইকে দণ্ডবত প্রণাম নিবেদন করে সমবেত Rs Bhaktibhaibhav YouTube channel সকল গৌর ও কৃষ্ণরাগী ভক্তবৃন্দ এবং আমার পারমার্থিক গুরু এবং পথপ্রদর্শক গুরু এবং আমার দীক্ষাগুরু এবং আদ্যাগুরু পিতামাতার চরণ কমল এবং ইউটিউব চ্যানেলের সমস্ত সত্যিবৃন্দ, সবাইকে ইস্কনের পক্ষ থেকে আন্তর্জাতিক কৃষ্ণ ভারত সংঘ সবার যথাযথ স্থানে প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে সবাইকে আবার প্রশ্ন এবং উত্তর ভক্তি পর্বের অনুষ্ঠান শুরু করছি। হরে কৃষ্ণ। আজকে আমাদের এগারো নম্বর পর্বের একাদশ পর্বের অনুষ্ঠান আমরা শুরু করব। একাদশ পর্বের অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। কে কোথা থেকে প্রশ্ন করেছেন তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তনু ভূঁইয়া দোবাঁদি তমলুক থেকে প্রশ্ন করেছেন, ভগবানের সবচেয়ে করুণাময় রূপ কোনটি? খুব সুন্দর প্রশ্ন করেছেন প্রভু। এই প্রশ্নের উত্তর দিলে আমি আপনাকে খুব গর্বিত হব এবং সেই সঙ্গে আপনার চরণে প্রভু আপনার চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম নিবেদন করেছি এবং আমরা আপনার এই ইউটিউব চ্যানেলের নিয়মিত শ্রোতা। হরে কৃষ্ণ। তো বলছেন, ভগবানের সবচেয়ে করুণাময় রূপ কোনটি? না, উত্তরে শাস্ত্র বলছেন, কলিযুগের পাপী তাপিকে সুদুর্লভ ভগবত প্রেম প্রদান করে, তাই তিনি করুণার উদার রূপ এবং শ্রী চৈতন্য মহাপ্রভু। অর্থাৎ করুণার রূপ কোনটি? না, শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন উদার রূপ। হরে কৃষ্ণ। দ্বিতীয় প্রশ্ন, রতিপিয়া গোপী দেবী দাসী বড়বুড়িয়া তালপোতা থেকে প্রশ্ন করেছেন, প্রভু আপনার চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম নিবেদন করছি এবং আপনার এই অনুষ্ঠানের ধারাবাহিকতার আমি একজন ভক্ত মাতাজি এবং আমার প্রণাম নিও এবং সেই সঙ্গে সঙ্গে আমি আপনার ইউটিউব চ্যানেলের কন্টিনিউ শ্রোতা। তো আমার প্রশ্ন হচ্ছে, প্রভু বৈষ্ণব না হলে কি গুরু হওয়া যায় না? হ্যাঁ, ভক্ত তোই ভালো শক্ত প্রশ্ন করেছেন আপনি। বৈষ্ণব না হলে কি গুরু হওয়া যায় না? হ্যাঁ, উত্তরে বৈষ্ণব না হলে তাকে গুরু বলা যায় না। কারণ যেমন যদি কেউ পুলিশের চাকরি করে, হ্যাঁ, সেই রকম কলিযুগের চারটি পাপকর্ম রয়েছে: আমিষ আহার বর্জন, দ্রুত ক্রীড়া, অবৈধ সঙ্গ এবং নেশা বর্জন। এই চারটি পাপকর্ম থেকে যে গুরুদেব গ্রহণ করে বা করে, সে গুরুদেব কখনো সে কখনো গুরু হতে পারে না। যেমন হরি ভক্তিবিলাসে বলেছেন, অবৈষ্ণব উপদিষ্টেন মন্ত্রেণ নিয়নম ব্রজেত অবৈষ্ণব উপদৃষ্ট। অর্থাৎ মন্ত্র গ্রহণ করলে, হ্যাঁ, ওই সমস্ত গুরুর গুরুর যদি মন্ত্র আপনি গ্রহণ করেন তাহলে আপনার গতি নরকে যেতে পারে। অবৈষ্ণবের মুখে যদি আপনি কোনো মন্ত্র দীক্ষাত নেন তাহলে তাকে নরকে যেতে হবে। তাই অবৈষ্ণব, তাই পরবর্তী সময় ভক্তিবিদ বলেছেন পুনশ্চ বিধিনা সম্যপ গ্রহণে বৈষ্ণব গুরু, অর্থাৎ তাকে পুনরায় আবার সঠিক গুরুর কাছে দীক্ষা গ্রহণ করতে হবে, না হলে তার জীবন নরকে পতিত হবে। তাই বৈষ্ণব না হলে তাকে কখনো গুরু হতে পারে না। হরে কৃষ্ণ। তৃতীয় প্রশ্ন করেছেন অশোক সাহা দেড়িয়া চোখ সাপুয়া থেকে, তিলক ধারণ না করলে কি ভক্ত হওয়া যায় না? হ্যাঁ, কি সুন্দর প্রশ্ন করেছেন। এখনকার বাস্তবে এই প্রশ্ন বেশি করছে। তিলক ধারণ করলে, তিলক হচ্ছে বৈষ্ণবের চিহ্ন, তিলক যদি না করে সে বৈষ্ণব তাকে বলে চিহ্নিত করা যায় না। তেমনি যদি কেউ পুলিশের পোশাক, পুলিশ চাকরি করে তাহলে খাঁকি পোশাক তাকে পরতে হবে এবং তাকে হাতে লাঠি নিতে হবে। তেমনি বৈষ্ণবের চিহ্ন তিলক এবং শিখা এবং গলায় মালা থাকলে তাহলে ভক্ত হওয়া যায়, না হলে ভক্ত বলে তাকে বলা যায় না। হরে কৃষ্ণ। তারপরে প্রশ্ন করেছেন গুরুপদ বাড়ি রাজনগর থেকে, তিনি প্রশ্ন করেছেন ভক্ত কয় প্রকার প্রভু? হ্যাঁ, ভক্ত আমাদের চার প্রকার রয়েছে, যারা ভগবানের সেবা করে সেসব ভক্ত চার প্রকার। তারা কারা? না আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু, জ্ঞানী। আর্ত কারা? যারা বিপদে পড়ে ভগবানকে ডাকে। অর্থার্থী যারা জড়মায়ার দ্বারাই ভগবানকে ডাকে। জিজ্ঞাসু যারা কেবল ভক্তি আসরে গিয়ে শুধু প্রশ্ন করতে থাকে। আর জ্ঞানী হচ্ছেন এই চার তিন ধরনের মানুষ, এবং যার মধ্যে সমদর্শী পরায়ণ যিনি হচ্ছেন একনিষ্ঠ এবং একাগ্রতা তার মধ্যে আছেন, তিনি হচ্ছে জ্ঞানী। তাই এই চার ধরনের ভক্তের মধ্যে ভগবানকে ডাকে বটে, কিন্তু জ্ঞানী ভক্ত হচ্ছে শ্রেষ্ঠ। হরে কৃষ্ণ। পঞ্চম প্রশ্ন কমলা যশোদা দেবী দাসী রাধামণি থেকে তিনি প্রশ্ন করেছেন, চার ধরনের ভক্ত হরিনাম করে না। আপনি বললেন চার ধরনের ভক্ত হরিনাম করে, আর চার ধরনের ভক্ত হরিনাম করে না তারা কারা? না তারা হচ্ছে মূঢ় ব্যক্তি, নরাধম ব্যক্তি, আসুরিক ভাবসম্পন্ন ব্যক্তি এবং মায়া অপহৃত ব্যক্তি। এই চার ব্যক্তি ভগবানের নাম কখনো স্মরণ করে না। তাই জগতে এই সমস্ত ব্যক্তিও আছেন এবং যারা হরিনাম করে তারাও আছেন। হরে কৃষ্ণ।